হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ছিল শনিবার, তো আপনাদের দাদা ভাইয়ের আজকে ছুটি ছিল, কারণ ঈদে মিলাদুন্নবীর ছুটি। তো আজকে যেহেতু ভাদ্র মাসের তৃতীয় শনিবার, আজকেও আমি মানে উপোস করেছি। তো আজকে হচ্ছে ইচ্ছা আছে একটু তাঁতি মানে শাঁখারি বাজার যাওয়া। শাঁখারি বাজার তাঁতি বাজার তো পাশাপাশি, একদম রেডি হয়ে নিয়েছি। লাল টুকটুকে একটা নতুন শাড়ি পরেছি, ব্লাউজটাও নতুন মেক করা। তো শাড়িটা পরলাম। ঋদ্ধি এদিকে বায়না করলো, মা আমি হচ্ছে শাড়ি পরবো। ঋদ্ধির জন্য একটা নতুন শাড়ি কেনা হয়েছে, কিন্তু সেটা আমি রেখে দিয়েছি, ওকে হচ্ছে দুর্গাপূজায় পরবে আর কি। দুর্গাপূজা তো আর বেশি সময় নাই, তো অনেকগুলা শাড়ি হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে রিক্সায় করে এসেছিলাম। আমরা অলরেডি শনি মন্দিরে চলে এসেছি। একদম ঢুকতেই শনি মন্দিরটা অনেক লোক অলরেডি চলে এসেছে। পূজা এখনো পুরোপুরি শুরু হয়নি, কিন্তু সবাই বসেছে, এখনই শুরু হয়ে যাবে। তো এখানে মানে এই ভাদ্র মাসের শনিবারগুলাতে অনেক লোক হয়, এমনিতেই অনেক বেশি লোক হয়। আজকে অনেক গরম ছিল, আমরা তো জায়গা পাইনি এই সাইডটাতে চেয়ারে, আমি ওই সাইডে যে বসেছিলাম। তো ভীষণ ভালো লেগেছে এখানে এসে, যে এখানে এসে পূজা দিতে পেরেছি, এটাই আসলে অনেক কিছু। আমি সারাদিন হ্যাঁ উপবাস ছিলাম আর কি, আর কেউ ছিল না, এই আর কি এখানে দিদিকে বসিয়েছি। তো কিছুক্ষণ পরে দেখবেন যে এই জায়গাটাও একদম ভরে গিয়েছে, মানে এত লোক হয়েছে। আর গরমের জন্য একটু কষ্ট হচ্ছিল এই আর কি। আজকে তো বললাম প্রচণ্ড গরম পড়েছে, তারপরেও ভালো লাগছে। চুলটা বেঁধে নিলাম, চুলটা আসার সময় ছাড়া ছিল তো ছেড়ে রাখিনি এমনি, আজকে শনিবার। তারপরে হচ্ছে আমার শাশুড়ি বারবার বলছিল চুলটা বেঁধে রাখো, এই আর কি। আর এখানে এসেছি আজকে আমার দিদি কবিতা দিদির সাথে আমার দেখা হয়নি, কারণ দিদিও ব্যস্ত ছিল। আর আমি আসলে বললাম তো আমার শাশুড়ি মাকে নিয়ে এসেছি, উনি আর একটা মন্দিরে জয় রক্ষা কালী মার মন্দিরেও, মানে জয় কালী মা বা রক্ষাকালী যেটাই বলেন, ওই মন্দিরেও আমরা হচ্ছে পূজা দিব। এ কারণে আমরা শনি পূজাটা শেষ করে শেষ করতে করতে প্রায় নয়টা বেজে গিয়েছিল। তারপরে হচ্ছে এই মন্দিরে আসলাম, এই মন্দিরে এসে দেখি যে পূজা শুরু হয়েছে। তারপরে এখানেও হচ্ছে আমরা পূজা দিলাম। বেশ দুইটা ঠাকুরের পূজায় শেষ করতে পেরেছি এবং সঠিক সময়ে গিয়েছি, ভীষণ রকম ভালো লেগেছে। আর আমার শুধু মনে হচ্ছে আমি ঠান্ডা জল খাই, এত গরম। ঋদ্ধিকে বলেছিলাম মাম্মা তুমি শাড়ি পরো না, ও অলরেডি ক্লান্ত হয়ে গিয়েছে, কারণ বাচ্চা মানুষ অনেক বেশি ঘামছে। তারপর শুনলো না আর কি, শাড়ি পরেই সে আসলো, কিছু করার নেই। এটা রেডি শাড়ি ওকে পরানো হয়েছিল, মানে পরিয়েছি। রেডি শাড়ি ঝামেলা কম, তারপরও তো শাড়ি পরলে গরম লাগে। তো মায়ের কাছে প্রণাম করে পূজা দিয়ে খুব ভালো লাগছে। আর এই এই মন্দিরে আমি শাখা মানে তা শাঁখারি বাজার আসলে আমি এই মন্দিরে হচ্ছে বসি, আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। পূজা না দিয়ে আমি যাই না আর কি। যতবারই এসেছি চেষ্টা করেছি অন্তত প্রণাম করে যাওয়ার। তো যেহেতু আমি হচ্ছে সারাদিন তো বললাম আমি উপোস ছিলাম, তো সেই ক্ষেত্রে এখানে এসেছি ইসকন একটা মানে ইসকনেরই একটা হচ্ছে নিরামিষ হোটেল। তো এখানে এসে এখন যে খাবার পেয়েছি অলমোস্ট রাত দশটার বেশি বাজে। এখানে সবজি ছিল, চাটনি ছিল, সয়াফলের তরকারি ছিল, আলু ভর্তা ছিল। এখানে আলু ভর্তাটা সবই কিন্তু নিরামিষ। আপনার দাদাভাই নিয়েছে পরোটা সবজির সাথে, রিদি তো তেমন কিছুই খায়নি। এখানে কাঁচামরিচ ছিল, তবে বেশি ভালো লেগেছে আমার কাছে সব মানে এই আলু ভর্তাটা। আলু ভর্তাটা সত্যি অনেক বেশি টেস্ট ছিল। আর কি বলবো, সয়াবিনটা অত ভালো লাগেনি, আর সবজিটা মোটামুটি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।